হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসছি কিছু নাকফুল, যা আপনাদের খুবই পছন্দ হবে। যারা ইদানিং নাকফুল ছোট না বড় না মাঝারি সাইজের নাকফুল চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা দেখেন। খুবই সুন্দর এই নাকফুলগুলা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা দেখেন এই নাকফুলগুলা আপনাদের প্রাইজের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে এগুলা হয়ে যাবে। মোটামুটি পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে আপনারা এইগুলা নাকফুল নিতে পারবেন। যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি সেটা আপনাদের ডেলিভারি করে দেওয়ার সাহায্য করবো। কিংবা আমার ইনবক্সে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ইনবক্স করতে পারেন, আমি তাদের ডেলিভারি দিয়ে থাকবো সারা বাংলাদেশ। আপনারা চাইলে আপনি এই ধরনের নাকফুল নিতে পারেন। এইগুলো একুশ ক্যারেটের নাকফুল, প্রত্যেকটা নাকফুল ইউনিক নাকফুল। আপনারা চাইলে কিন্তু এই ধরনের নাকফুল নিয়ে আপনারা নিজের জন্য বা কারোর গিফট করার জন্য নিতে পারেন। পিওর একুশ ক্যারেট গোল্ড দিয়ে নাকফুলগুলো বানানো হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিও যারা যারা দেখেন তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এই নাকফুলগুলা ভিডিও, এই নাকফুলগুলো আপনার প্রিয়জনকে বা হ্যাঁ আপনার কাছের মানুষগুলোর সাথে শেয়ার করতে পারেন। আপনাকে গিফট করবে এমন কোনো মানুষের সাথে শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার এমন আছে আমার থেকে নিয়েও আপনাকে গিফট যেন করে, এই ধরনের মানুষের কাছে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।